কথাটা তো মিছা লয়, লালগড়ের জঙ্গলমহলের সবাই জানে। ডুমুরগড়া, বেনাচাপড়া, বাঁকিশোল, হাতিঘোসা, শালডাঙ্গা, মোহনপুর, কলাইমুড়ির জানে সবাই। দিনের বেলা পুলিশ, রাতের বেলা উয়ারা। পুলিশ বলে স্বাধীনতা, উয়ারা বলে মিছা কথা। ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের উয়ারা বলে মিছা কথা। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝিলাই। তবু দিনের বেলা পুলিশ আসে, হপন আছিস? হ আইগা আছি। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। রাতের বেলা জঙ্গলমহলে রাত নামলে আমার তাল পাতায় ছাওয়া মাটির ঘরে জুমরা কাঠের আংরার পাড়া অন্ধকার, কপাটও নাই, হুড়কাও নাই। তখন উয়ারা আসে, কমরেড হপন আছো? বলি হয় গা আছি। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। এমনি করে দিন কাটে, এমনি করে রাত কাটে। ইয়ার মাঝে গেল বছরে বাঁকিশোলের কালভাট গেল বোমাতে উড়ে। তখন আমি খাটতে গেছি খড়গপুরের মুরগি খামারে। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। আমরা হা ভাতা মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, পতাকা তো বুঝি নাই। তাই ভাল্লিয়ে ভাল্লিয়ে দেখছিলাম কিরম তিরঙ্গা পতাকা তুলছে বাবুরা, খড়গপুরের টাউনের বাবু। দেখতে দেখতে পুলিশ গাড়ি। পুলিশ বললে, তোর নাম কি? বললাম হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। গাঁ বেনা চাপড়া, বলক লালগড় জঙ্গলমহল। বললেক আর বলতে হবে নাই, চল চল। বলি যাব কোথাকে? বললেক লক আপে। সেটা কি বটে আজ্ঞা? সে তুই বুঝে যাবি, থানাতে গেলেই বুঝে যাবি। ই বাবা, আমি হপন মান্ডি হে, গরিব মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, উসবে তো কিছু বুঝি নাই। মারাং বুরুর কিরা কারিয়ে বলছি, ও দেখ ও বোমা যে কি জিনিস বটে, বাপের কালে সেটা চোখে দেখিলাই। বলতে বলতে আমার লাঙ্গল চষা আঁকল পড়া হাতে লোহার বেড়ি দিলেক পড়াই, তারপর ঘাড়ে ধরে ধাকালে জিপ গাড়িতে দিলেক ভরে।
গাড়ির ভিতরে বন্দুকের নল ঠেকায় ইপাশে পুলিশ উপাশে পুলিশ, তার মাঝে আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। থানায় তখন পতাকা তুলছে দারগা বাবু। আমি গরিব মানুষ, আমি গোমুখ মানুষ, খিদা বুঝি তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই। তাই সুদাইছিলাম, ইঠা কি বটে আজ্ঞা, এই পতাকা জিনিসটা কি বটে, পতাকা তুললে কি হবে কামাদের? মাত্র এইটুকুন কথা মাইরি বলছি। সেই কথা শুনে কি বলবো, ভেড়ার পালে যেমনি হামলে পড়ে নেকড়ে হুড়াল, তেমনি করে আমার ঘাড়ের উপরে হামলে পড়লে দারগা বাবু। তা বাদে বুট জুতা পরা পায়ে এমন একটা গড়ারি দিলেক মারে, আমি মুখ থুবড়াই গেলাম পড়ে। বললেক, তুই জানিস নাই, তুই শুনিস নাই সালা, এটাই তো স্বাধীনতা, এটাই তো স্বাধীনতা। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝতাম, তিলসা বুঝতাম, এবার বুঝলাম কাকে বলে স্বাধীনতা, কাকে বলে মিছা কথা, কাকে বলে স্বাধীনতা, কাকে বলে মিছা কথা।